বন্ধুরা, এই মুহূর্তে আমরা হোটেলে রয়েছি। গতকালের কাণ্ড একটু বলি। OYO রুমে কখনোই বুকিং করতে যাবে না, আমিও কখনো ট্রাস্ট করি না। তো কালকে খুব বাজে এক্সপিরিয়েন্স। তো কি হয়েছে, আমরা আসার পথে, মাদুরাই থেকে আসার পথে OYO-তে একটা রুম দেখিয়েছিল, ভালো রুম। আমরা ওখান দিয়ে থ্রু বুক করেছি। বুক করার পরে এসে যখন 10:30টায় পৌঁছেছি, প্রথমে ওখানে কনফার্মও করলাম হ্যাঁ রুম আছে, বলে হ্যাঁ রুম আছে। এসে 10:30টায় যেই এন্টার করেছি মানে হোটেল রুমে, যেই 10:30টার সময় আমরা বলেছিলাম যে আমরা পৌঁছে যাবো, এসে রুম চেয়েছি, রুম তো দিতে চাইনি, প্রথমে ডিনাই করেছে, কোনো বুকিংই হয়নি। তারপর আমি আমার বুকিং স্ট্যাটাস দেখালাম, তারা তাদের বুকিং স্ট্যাটাস খুললো, দেখলো হ্যাঁ আমাদের বুকিং আছে, সেটা তো একটা হলো। তারপরে যখন যারা ওরা রুম অফার করলো, সেই রুম দেখে তোমাকে এই ভিডিওটা দেখো কিরম অবস্থা, যে কোথায় ওরা রুম দিচ্ছিল।
ये रकम होटल, ये कौन सा होटल पे आप लोग डाला है, वो के अगेंस्ट पे कंप्लेन होगा। देखिए कहाँ से आ रहा हूँ, इधर से जाके कहाँ से क्या हो रहा है, ये इधर से क्या है।
তো দেখতে পারলে যে কীরকম জায়গায় ওরা রুম দিতে চেয়েছিল। রুমের অবস্থা একদম আনহেলদি, আনহাইজেনিক, পুরোটাই একদম নোংরা। সে বিড়ালে বাচ্চা মরে পড়েছিল, মানে বমি এসে যাওয়ার মতো, মানে বমি, টিপিক্যালি বমি এসে যাওয়ার মতো অবস্থা। তারপরেও আমরা ওখান থেকে রুম নিই না, পাশেই একটা সুন্দর হোটেলে, এখন সেই হোটেলে বসে আছি। রাত্রেবেলা 11টার সময়, 11:30 কি 11:30টার সময়, প্রায় 12টা হয়ে গেছে চেক ইন করতে করতে এসে ঢুকে পড়েছে। এই সুন্দর রুমটা আমরা আজকে এখন রয়েছি। তো এটা নিজেরা এসে বুকিং করেছি। তো রাত্রেবেলা কমপ্লেন করার পর কমপ্লেনেরও প্রচুর সমস্যা, 1 ঘন্টার উপর লাগলো ফোন মেলাতে মেলাতে মেলাতে। তারপর ওদের সার্ভিস টিমের কাছে যখন যতবারই ফোন করি বুকিং কাউন্টারে চলে যাচ্ছে, সার্ভিসে যেই করতে যাচ্ছি কেটে যাচ্ছে। করতে করতে একজনের সাথে কথা হলো, তার সাথে প্রায় রাত্রে 12:30 অবধি ফোনে কথা বলার পর আমার যেটা আমি বুকিং করেছিলাম সেটা আমার ক্যান্সেল মানে রিফান্ড করে দিল। রিফান্ড করে দিয়ে তো আমি একটাই কথা বলবো, OYO-তে কখনোই বুকিং করতে যাবে না, OYO-র যে ওয়েবসাইটে, মানে ফিজিক্যালি না দেখে। এটা আমার খুব ব্যাড এক্সপিরিয়েন্স। তো নেক্সট টাইম আমি তো আর OYO-কে বিলিভ করবো না। আমরা যে হোটেলে বুক করেছিলাম সে শ্রীনিবাসা রেসিডেন্সি, একদম তিরুমালা ওঠার মুখেই, একদম মেন মানে টার্নিংয়ের মুখে রয়েছে বলে তাই জন্য ওরা ব্যবহারও অত্যন্ত জঘন্য হোটেলওয়ালার, মানে প্যাথেটিক একদম। তাই এদের এমনি তো ভাষা বুঝতে পারছি না, তার উপরে এরকম ব্যবহার করে যাচ্ছে। আর এই শ্রীনিবাসা হোটেল রেসিডেন্সি এই ডিটেলসটাও আমি আমার ডিসক্রিপশানে দেবো। এই হোটেলে তো কখনোই থাকবে না, বয়কট। এখন আমরা যেটা আছি সেটার আমি ডিটেলস দিয়ে দেবো, তোমরা এখানে এসে ফোন নম্বর দিয়ে দেবো, তোমরা এখানে এসে ডাইরেক্ট কথা বলেও থাকতে পারো।